আগামী দেশে আগামী ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচন হবে। আমাদের দেশের নেতৃত্বে দেবে তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ একটি গণতান্ত্রিক কল্যাণময় রাষ্ট্র কায়েম হবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা।
সাত বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে জিয়াউর রহমানের মাজারে আমরা শ্রদ্ধা নিবেদন করতে হ্যাঁ শ্রদ্ধা নিবেদন করতে এসছি। আমরা মাজারে দোয়া ফাতিহা পাঠ করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি। এই পর্যায়ে দেশবাসীর কাছে প্রত্যাশা যে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে যে বেকোয়াম তৈরি হয়েছিল, যে সমস্যাটি তৈরি হয়েছিল, সেটি নির্বাচনের ট্রেনের মাধ্যমে সমাধানের পথে এগুচ্ছে। সেটি অবশ্যই নির্দিষ্ট গন্তব্যে গিয়ে উপস্থিত হবে এবং এই সতেরো বছরে বিএনপি এবং জাতীয়তাবাদী দল, পাশাপাশি আমরা জাতীয়তাবাদী আদর্শের কৃষিবিদরা রাজপথে মাঠে থেকে জনগণের পাশে থেকে জনগণের নির্বাচনের অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম এবং আত্মত্যাগের আত্মত্যাগের ছিলাম, সেটি আজকে বাস্তবায়নের পথে। আমাদের প্রত্যাশা, নতুন প্রজন্ম বাইশ বছর যাবৎ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা সঠিক এবং সুন্দর পথেই তাদের মতামত প্রকাশ করবে। সেটি জাতীয়তাবাদী দল যেহেতু সতেরো বছর তাদের পাশে ছিল, তাদের অধিকার আদায়ের সংগ্রামের পক্ষে ছিল, আমাদের প্রত্যাশা নতুন প্রজন্ম জাতীয়তাবাদী আদর্শের পক্ষেই রায় দিবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেশে ফিরে এসে এই জাতির নেতৃত্বভার গ্রহণ করতে পারে। পাশাপাশি এই এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন দেশবাসীকে উপহার দেয়, যে নির্বাচনের মাধ্যমে এদেশের গণতন্ত্র বঞ্চিত এবং ভোটাধিকার বঞ্চিত মানুষ তাদের ভোটাধিকার ফিরে পায়, ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং এদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, সে আশাবাদ ব্যক্ত করছে। সবাইকে ধন্যবাদ।